Hello friends, welcome to my channel Everything You Want. তো বন্ধুরা, আজ আমি একটি নতুন টপিক নিয়ে উপস্থিত হয়েছি। আজ আমি দেখব ট্রিক্সের সাহায্যে খুব সহজে কিভাবে অ্যাসিড ও বেস চেনা যায়। আর আমি বলছি, এই ভিডিওটা দেখার পরে আপনাদের অ্যাসিড আর বেস সংক্রান্ত কোনো সমস্যাই আর থাকবে না। তো চলুন সরাসরি ভিডিওতে। দেখুন, অ্যাসিড রুলসে আমি তিনটে রুলস লিখেছি। তিনটেতে আছে এইচ থাকলে, অর্থাৎ সামনে যদি কোনো কম্পাউন্ডের যদি সামনে যদি এইচ থাকে তাহলে সেটা বুঝে নিতে হবে সেটি অ্যাসিড। আচ্ছা, তারপরে আছে নন মেটালের সাথে যদি অ্যাসিড থাকে, দেখুন আমি লিখেছি নন মেটাল প্লাস অক্সাইড, যদি নন মেটালের সাথে যদি অক্সাইড থাকে তাহলে সেটি হবে অ্যাসিড, আর সি ডবল এইচ থাকলে সেটি হয়ে যাবে অ্যাসিড। তো এই তিনটে অ্যাসিডের রুলস মনে রাখলে পৃথিবীতে যত প্রকার অ্যাসিড আছে সব চেনা যাবে। তো দেখুন, সবার প্রথম আসি এইচ থাকলে কিভাবে বোঝা হবে। দেখুন, H F hydrofluoric acid, H C L hydrochloric acid, H B R hydrobromic acid, H two S hydrosulphuric acid, H N O two nitrous acid, H two S O four sulphuric acid, H N O three nitric acid, H two S O three sulphurous acid and H C L O three perchloric acid. এই যে দেখছেন, এই যে যে অ্যাসিডগুলো আমি বললাম সবার সামনে এইচ আছে, এই এইচ থাকলেই তোমার অ্যাসিড হয়ে যাবে। আচ্ছা, পরবর্তী আসি non metal plus oxide. Non মেটালের সাথে যদি অক্সাইড থাকে, দেখুন নন মেটাল কিভাবে বোঝায়, C O two, C O two C এর সাথে অর্থাৎ কার্বনের সাথে ও টু যোগ করে এটি হয়ে গেল কি অ্যাসিড। যেমন কার্বন, কার্বনটা কি, কার্বনটা হচ্ছে নন মেটাল, আর এর সাথে অক্সাইড যোগ হয়েছে, দুটো মিলে হলো এটি একটি অ্যাসিড। তারপরে দেখুন S O two N O two একইভাবে এসছে। তারপরে বললাম সি ডবল ও এইচ, এই সি ডবল এইচ থাকলে এটা হয়ে যাবে অ্যাসিড। দেখুন H C double O H এটি হলো একটি ফর্মিক অ্যাসিড, এর এখানে দেখুন সি ডবল ও এইচ আছে, তার মানে এটি হয়ে যাবে একটি acid. C H three C double O H এটির মানে হচ্ছে এটিকে বলা হয় অ্যাসিটিক অ্যাসিড অর্থাৎ ভিনিগার। এটিতেও দেখুন সি ডবল ও এইচ আছে। ঠিক তেমনই C three H five C double O H এটিতেও সি ডবল ও এইচ আছে বলে এটি হয়ে যাবে অ্যাসিড। তো বন্ধুরা, এবার আমি দেখি বেসের রুলগুলো। বেস ও এইচ থাকলে, অর্থাৎ পেছনে যদি আছে ও এইচ থাকে তাহলে সেটিকে আমরা বুঝে নিতে হবে যে এটি হবে বেস। আর মেটালের সাথে যদি অক্সাইড অক্সাইড যোগ হয়, অর্থাৎ প্রথমে আমি আগে বলেছি নন মেটালের সাথে অক্সাইড হলে সেটি হয়ে যাবে অ্যাসিড, আর মেটালের সাথে যদি অক্সাইড যোগ হয় তাহলে সেটি হয়ে যাবে বেস। তো দেখেন ওএইচ থাকলে কিভাবে, এল I OH অর্থাৎ লিথিয়াম হাইড্রোক্সাইড, এই যে লিথিয়াম হাইড্রোক্সাইডের সাথে দেখুন ওএইচ যোগ আছে, এইরকম যদি পেছনে যদি ওএইচ যোগ থাকে তাহলে সেটি হয়ে যাবে বেস। আচ্ছা, পরবর্তী দেখি এন এ ওএইচ অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড, দেখুন ওএইচ আছে তাহলে এটি হয়ে যাবে base. C A O H calcium hydroxide, এটিও হয়ে যাবে বেস।
কে ও এইচ অর্থাৎ পটাশিয়াম হাইড্রোক্সাইড, এটিও হয়ে যাবে base. M G O H two অর্থাৎ ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এটিও হয়ে যাবে বেস। ঠিক সেরকম B A O H two, N H four O H, এগুলো দেখুন সব পেছনে যেগুলো ও এইচ আছে সেগুলো হয়ে যাবে বেস। আচ্ছা, তারপরে দেখি মেটাল প্লাস অক্সাইড। মেটালের সাথে অক্সাইড থাকলে কিভাবে আছে সেটি বেস হচ্ছে। সিএও অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড। দেখুন ক্যালসিয়াম, ক্যালসিয়াম একটি মেটাল, এর সাথে যখন হচ্ছে অক্সাইড যোগ হচ্ছে তখন মেটাল প্লাস অক্সাইড যোগ হয়ে বেসে পরিণত হচ্ছে, এটাই রুলস। দেখুন তারপরে এল টু ও থ্রি অর্থাৎ aluminium oxide, M G O magnesium oxide, B E O beryllium oxide, ঠিক এরকম তারপর পর B A O two, L I O two, M N O two, C R two O three, এরকম এগুলো সবার ক্ষেত্রেই মেটালের সাথে অক্সাইড যোগ হয়ে এগুলি হলো, এগুলোই ছিল বেসের রুলস। এগুলো করলে আপনারা অ্যাসিড এবং বেস সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন না, আর অ্যাসিড আর বেস খুব সহজে চিনতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে আপনার কাছে সবার আগে আমার ভিডিওটি পৌঁছে যায়। আর অবশ্যই কোনো যদি ডাউট থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আপনাদের সাথে দেখা হবে অন্য একটি ভিডিওতে।